আপনারা দেখতে পাচ্ছেন মাংকি কিং কীভাবে দাঁড়িয়ে আছে, দেখো। নাইস লুক, কি সুন্দর লুক দিয়ে দাঁড়িয়ে আছে দেখো। আমাকে ভয় পেল না, আমাকে দেখে বসে গেল। আমি কি করব, আমাকে তো কিছু করে যেতে হবে এদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন মাংকি কিং কীভাবে বসে আছে। মাংকি কিং চলে গেল। ঠেঙ্গা দিয়ান। হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন মাংকি কিং কীভাবে বসে আছে, দেখো। দেখো, একটা পালিয়ে গেল মাংকি কিং। এই যে এইখানে একজন আছে, দেখছো, আমাকে ভয় দেখাচ্ছে মাংকি কিং। বলো কি করে হবে বলো। আপনারা দেখতে পাচ্ছেন মাংকি কিং কীভাবে ভিডিও বানাচ্ছে, মাংকি কিং ভিডিও। দে ওই ঠেঙ্গাটি আমাকে। আপনারা দেখতে পাচ্ছেন মাংকি কিং কীভাবে দাঁড়িয়ে আছে, দেখো। আমি মাংকি কিং ভিডিও বানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাংকি কিং কীভাবে সারি সারি বসে আছে, দেখো। মাংকি কিং আমাকে ভয় দেখাচ্ছে, কি করে হবে বলো। মাংকি কিং দেখবে আমাকে ভয় দেখাচ্ছে, দেখো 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 দেখো, আমাকে ভয় দেখাচ্ছে, দেখো। দেখছো মাংকি কিং কীভাবে সারি সারি বসে রয়েছে। কী করবে, মাংকি কিং আমায় ভয় দেখাচ্ছে, কী করে হবে বলো। এত কষ্ট করে ভিডিও বানাই মাংকি কিং ভিডিও, তবু কেউ দেখতে পছন্দ করে না, কিন্তু কী করে হবে বলো। দেখবে, দেখছো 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 মাংকি কিং, আয় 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 আয়, র্যাট করে দিব, র্যাট করে, র্যাট করে।